হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর আজকে কতক্ষণ ধরে চোখগুলো খোলার চেষ্টা করতেছি, ও গিয়ে ডাকতেছে ডাকতেছি, কিন্তু কিছুতেই উঠতে আর পারতেছি না, এত ঘুম পাচ্ছিল।
না আসো।
এই শোনা আসো, দেখো একটা কি দুষ্টুমি করতেছে, টুকুর টুকুর করে আসতেছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে দোকানে, দোকান থেকে গিয়ে সার্ফের প্যাকেট নিয়ে আসি সবার প্রথমে।
ঘুমাবো, চাকরি খাবো আমি।
হ্যাঁ, এত যখন খায় সকালবেলা একবার পাপার সাথে চকো খায়। ম্যাগি আছে না? ম্যাগি দাও
কি আছে?
একটা সার্ফের।
কি আছে?
ম্যাগি আছে তো?
জিজ্ঞাসা করো ম্যাগি আছে না নাই।
আছে।
বলো তোমাদের দোকানে ম্যাগি আছে?
ম্যাগি কটা
আমাদের দোকানে মেকি আছে,
আছে তো আমার দোকানে ম্যাগি
বলো দুইটা প্যাকেট দাও তো।
দুটো থেকে
তোমাদের দোকানে ম্যাগি আছে? আরো বলো, জিজ্ঞাসা করো তো তোমাদের দোকানে চিনি চাপাতি আছে নাকি বলো। জোরে জোরে বলো,
কোথায় আছে?
আছে তো।
জোরে জোরে বলো, জোরে বলো।
মেকি যাবো,
হ্যাঁ,
আর কি নেবো?
আর কিছু নেই।
কিছু নাই, আর কিছু নেই।
বলো তোমাদের দোকানে ম্যাগি চিনি আছে?
আমার তোমার দোকানে মেকি চিনি আছে?
আছে তো। দোকানে কেন থাকবে না? ম্যাগি, চাপাতি, চিনি সবগুলো থাকে। আর কি রে?
বলো বলো, আর কিছু নাই বলো।
আর কিছু নাই।
বলো তাড়াতাড়ি ভাঙতি দাও, আমরা যাই, লেট হয়।
আমি তাই আমাকে আমি সেটাই আমাকে একটু এই নেয়।
লেট হয় লেট।
কথাগুলো যদিও বা আমি সব জুইকে শিখিয়ে দিচ্ছি আর ও বলতেছে, কিন্তু তবু ওর মুখে শুনতে বেশি ভালো লাগে, তাই ওকে বারবার বলি এটা বলো ওটা বলো। তো গ্যাস ওভেনটা মুছে, গ্যাসের টেবিলটা মুছে ওই জায়গাটা পরিষ্কার করে চলে আসলাম বিছানার এদিকে বিছানাটা গুছিয়ে নিতে। আর মশারিটা এখনও খোলা হয়নি, কেননা ও বেঁধে দিয়েছে, ও না খুললে আমি খুলতে পারি না, এমনভাবে বাঁধে খোলাই অনেক মুশকিল হয়ে যায়। তো এর জন্য ওর কাছে খুলে নিলাম মশারিটা। আর এবার আমি দেখো গুটিয়ে রেখে দিচ্ছি সাইডে। সত্যিতে মশারিটা অনেক ভালো। তো সকাল সকাল আজকে চা না বানিয়ে আমাদের জুইয়ের পছন্দ মতো ম্যাগি বানাচ্ছি। আর জুই ম্যাগি খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু অনেকদিন ধরে ওকে ম্যাগি খাওয়ানোই হচ্ছিল না। তো সব সময় না খাওয়ালেও মাঝে মাঝে একটু করে চলে। তো আজকে আর ম্যাগিটাকে আলাদাভাবে সেদ্ধ করে নিলাম না, ডাইরেক্ট এখানেই দিয়ে দিলাম। আর একটা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, কেননা হালকা হালকা ঝাল হলে ঝাল খাওয়াও একটা অভ্যাস হবে। তো জুইয়ের পাপা এখন একটু ম্যাগিটা দেখতেছে, আর আমি এদিকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের জুই সোনা যে আজকাল এত কথা বলে, খুব কথা বলে। আমাকে বলে মেম্মি তুমি এই শাড়িটা পরবা তো, এই শাড়িটা পরবা না তো, ওর আবার পছন্দ আছে। তো আজকে হচ্ছে টেরিয়া পুজো, তো আমাদের এখানে হয় গ্রামে, তো শহরে এখন হয় কি না জানি না। তো আজকের দিনেই আবার আমাদের ঘরে চাল বাড়ন্ত, এখনকার জন্য হবে কিন্তু রাত্রিবেলার জন্য হবে না। আসলে রেশনের চাল এবার একটু কম দিয়েছে, তাই বেশি একজন বিক্রি করে না রেশনের চাল। আর জেঠিমা ওরাও বিক্রি করতেছে না, তো রেশনেও গিয়ে খোঁজ নিয়ে এসেছে, রেশনেও বিক্রি করতেছে না রেশনের চাল। তাই এখন আমাদের চালের বস্তা কিনে নিতে হবে। তো চলো ঘরের ভিতরটা পরিষ্কার করা কমপ্লিট, এবারে আমি ঘরের সামনেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে একটু এই জায়গাটা লেপতে হবে। রেশনের চাল হচ্ছে এমনিতে কিনলে কুড়ি টাকা কিলো পাওয়া যায় বাড়িতে কিনলে, আর যদি রেশন থেকে বা অন্য কোথা থেকে আনো তাহলে বিশ বাইশ টাকা কি পঁচিশ টাকা নেয়। কিন্তু কেনা চাল যেগুলো থাকে ওগুলো মানে দোকান থেকে যেগুলো কেনা হয় ওই চালগুলোর কিন্তু প্রচুর দাম, চল্লিশ টাকা কিলো। তো তার নিচে এখন পাওয়া যায় কি না দোকানে গিয়ে দেখতে হবে। তো ওকে বললাম, ও বললো যে সন্ধ্যার দিকে নিয়ে আসবে চাল, কেননা ওই এক কিলো করে চাল নিয়ে আসার থেকে একবারে বস্তা নিয়ে আসাই অনেক ভালো। চালটা ঘরে থাকলে সিদ্ধ ভাতও খাওয়া যায়, কিন্তু চালের জন্য ওই এক কেজি চাল আজকে আনবে কালকে আনবে এরকম করে নিয়ে আসার থেকে ভাবলাম যে বস্তায় নিয়ে আসবো।
নিচে বসে খাবে।
তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে আমাদের ম্যাগি একদম রেডি।
ও কোথাও যাবে না,
আর সোনা মাম চলে এসেছে, তো এখন আমরা ম্যাগি খাবো।
খাবো।
সোনা আসো
বসতে কথা আছে না।
এখন।
হেই গাইস, আমি কাছে কোন
কি বড় হয়েছে বলে, এই গাইস আমি খাচ্ছি এখন, বলো দেখতে থাকো।
এক গামলা ভর্তি বাসনপত্র মাজতে হবে, তো গামলাটা পুরো ভরে আছে, তাই ওকে বললাম যে কলের পাড়ে নিয়ে গিয়ে রেখে দাও।
তো বন্ধু চলে আসলাম একটু পিছনের দিকে মাটি নিতে। আসলে ঘরের সামনেটা লেপাই হচ্ছে না কতদিন ধরে, তো একদম সবুজ সবুজ হয়ে আছে, দেখতে একদমই ভালো।
এই পুরো জায়গা সবুজ মাটিগুলো সরাতে অনেকটা সময় লাগবে, আবার সরানো আবার লেপা, তাই মাটিগুলো না সরিয়ে একদম মাটি দিয়ে উপরে দেখো লেপে নিচ্ছি। এই দেখো কি পরিমাণে যে সবুজ হয়েছে। এখন তো তবুও লেপা যাচ্ছে, কিন্তু আবার চলে আসতেছে বৃষ্টির দিন, তখন তো লেপাই অসুবিধা, মানে লেপলে তো লেপা থাকবেই না, বৃষ্টির জলে ধুয়ে নিয়ে যাবে, আর না লেপলে তো দেখবে কীরকম শ্যাওলা পড়ে থাকে সবুজ। তো ঘরটা না লেপে আগে বাইরেটাই লেপে নিচ্ছি, তারপরে আমি ঘরটা লেপে নেব। বাইরেটা ততক্ষণে শুকিয়ে যাবে ঘরটা লেপতে লেপতে। আর এদিকে আমার উনুনটার দেখো কি অবস্থা, যেদিন যেদিন করে রান্না করব সেদিন সেদিন করেই ভেঙে যাবে, আবার ভেঙে গিয়েছে, প্রত্যেক দিন ঠিক করিয়ে দিই আবার ভেঙে যায়। আসলে এই মাটিগুলো একটু আলগা, একদম নদীর যে মাটিটা থাকে ওই মাটিটা দিয়ে যদি উনুন বানানো হয় তাহলে কিন্তু ভেঙে যায় না এত তাড়াতাড়ি। এটা হচ্ছে দিঘির মাটি, নদীর না, পুকুরের, তাই এত তাড়াতাড়ি ভেঙে যায়। তো চলো এখন এই জায়গাটা আমি লেপে নিচ্ছি, সাইডগুলো লেপা কমপ্লিট।
তো দেখো ফাইনালি লেপা কমপ্লিট হলো বাইরের দিকটা। এখন ঘরটা লেপে নেবো, ঘরটা লেপে তারপরে যাব বাসনপত্র মাজতে। আর জল শেষ হয়ে যাচ্ছে, আবার ওকে বলতেছি জল এনে দিচ্ছে। তো এই দেখো এখন আমি বাসনপত্র মেজে নিয়ে চলে আসলাম। আর বাসনপত্র মাজা এগুলো তোমাদের সাথে শেয়ার করি না, কেননা আমাদের কলের পাড়ের অবস্থা ভীষণ খারাপ। তো তবুও মাঝে মধ্যে হালকা ফুলকা শেয়ার করি আর কি। তো দেখো এই বললাম না আমাদের কলের পাড়ের অবস্থা ভীষণ খারাপ, শেয়ার করতে চাই না কিন্তু তবুও একটু একটু শেয়ার করি, কারণ না হলে ভিডিওটা ভীষণ ছোট হয়ে যায়, কারণ বেশিরভাগ কাজ মাঝে মধ্যেই কলের পাড়েরই থাকে আমার। তো জুইয়ের জামা কাপড়, আমার জামা কাপড়, তারপর শাড়িটা তো ধুয়ে দেওয়াই হয়নি, শাড়িটা আর সব কিছু ধুয়ে আমি দুটো বালতি নিয়ে চলে আসলাম রোদে জামা কাপড় মেলতে দিতে। রোদের সাথে হালকা হালকা হাওয়া, তো খুব ভালো লাগতেছে এই সময়টা এইখানে থাকতে।
পাতলা ডাল করবো না ঘন?
আর এই ডালগুলো হচ্ছে সেন্টারের ডাল, কেনা ডাল অনেকটা পরিষ্কার থাকে, আর সেন্টারের ডালগুলো দেখো কীরকম।
ভাষা আছে তোমার জল খানি। তো বন্ধুরা সকালবেলা উঠেই শুরু করে দিয়েছি কাজ। তো এই সবেমাত্র বাইরের কাজকর্ম কমপ্লিট হলো, ঘর লেপা, জামা কাপড় ধোয়া সবকিছু। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা সেদ্ধ হচ্ছে। আমি স্নান করে আসলাম, জুইকেও স্নান করিয়ে দিলাম গরম জল করে। ডাল করবো আর করলা আলু ভাজা করবো। আর রাত্রিবেলাকার দু পিস মাছ আছে, ওই যে ওটা জুই দেখো বসে বসে আপেল খাচ্ছিল, নেমে যাচ্ছে।
নামিস না না। ওঠ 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 ওঠ।
উঠো উঠো বিছানায় উঠো। তোমার ডালটা বসিয়ে দিই।
তো এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে এসেছে, পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম সোমবার। আর এইখানে দেখো করলা আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি ভাজা করব বলে। ডালটা নামিয়ে নিয়ে ডালের কড়াইটাতেই করলা আলুটা ভাজা করব। আর এদিকে ওর নাকি খুব খিদে পেয়েছে, তো ডাল দিয়েই খেতে বসে পড়েছে।
আছে ডাল দিয়ে।
ভাত দাও একটু, ভাত দাও।
সোনা এই যে কি করতেছো?
এটা নেই।
ধোয়া বাসনগুলো নোংরা করে পাজি বাচ্চা। তো বন্ধুরা ডালটা সম্বার দিয়ে নিলাম। জুয়ের পাপা ওইদিকে ভাত খাচ্ছে, ওর খুব খিদে পেয়ে গিয়েছে, কারণ সকালবেলা কিছু খায়নি। আমরা ম্যাগি খেয়েছিলাম, ও খায়নি, ও ম্যাগি খেতে পছন্দ করে না। তো এখানে দেখো আমি করলাটা ভেজে নেবো এখন। এই যে করলা কেটে ধুয়ে নিয়েছি, আর ডালটা তো হয়ে আছে। আর মাছের দু পিস ছিল, এক পিস ও খেয়েছে আর এক পিস জুই।
তুমি খাও না।
তো বন্ধুরা সবে আমাদের রান্না বাড়া কমপ্লিট হলো, আর ও তো খাওয়া দাওয়া করে একটু পরেই গিয়ে চলে গেল নদীতে স্নান করতে। আর আমি এই যে নিয়ে নিলাম ভাত, ডাল আর করলা আলু ভাজা। তো ওদিকে জুইকেও খাওয়াবো, এই যে জুইয়ের জন্য নিয়ে নিচ্ছি ভাত, জুইকেও খাওয়াবো আর আমিও খাওয়া দাওয়া করবো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে একবারে বিকেলবেলা। আর খাওয়া দাওয়া করে তারপরে এডিট করতে বসবো, এডিট করবো, ভিডিও আপলোড দেবো, অনেক কাজ এখনো বাকি আছে। এখন বাজে হচ্ছে বারোটা আটচল্লিশ, বারোটা আটচল্লিশ বাজে। এখনো আমার ভিডিও এডিট করাও হয়নি, আজকে অনেকটা লেট হয়ে গেল, প্রত্যেক দিন বারোটার সময় দিই। তো জুয়ের পাপা বলতেছে আগে খাওয়া দাওয়া করে নাও, তারপরে এডিট করে আপলোড দিও। তো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, খিদেও খুব পেয়ে গিয়েছে।
একটা শিয়াল আসছিল আজকে, একটা বানর বেড়াইছিল। হুম, তারপরে বানরটা কি বললো জানো? শিয়ালটা বললো, এই শিয়াল তুমি কোথায় যাচ্ছ? তারপর বানরটা শিয়ালটা বলে যে আমার খুব খিদে পেয়েছে, তাই আমি বাড়িতে যাচ্ছি। হুম, তারপর বানরটা বলে তোমার খিদে পেয়েছে, তাহলে তুমি যাও খাওয়া দাওয়া করে আসো, নাহলে তোমার মা বকু দেবে কিন্তু। তারপর বানরটা লাফিয়ে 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 যাচ্ছিল শিয়ালটার পিছনে, বলছে, আমাকে খাওয়াবা? শিয়ালটা বললো ঠিক আছে চলো তাহলে আমাদের বাড়িতে, তাহলে খাওয়াবো তোমাকে। তারপরে শিয়াল বানর দুজনে মিলে, এই ফেলিস না, চলে গেল কার বাড়িতে? মাছ দেবো না, মাছ দেবো না, আলু দেবো।
জুই সোনাকে খাওয়াতে গেলে হয় তো কার্টুন দিয়ে খাওয়াতে হবে, না হলে ওকে কোলে তুলে নিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে খাওয়াতে হবে, আর না হলে ওকে গল্প শুনিয়ে খাওয়াতে হবে।
তারপরে কার বাড়িতে গেল জানো শিয়ালটা বানরটা? কার্টুন দেখে খাওয়াবো, দাঁড়াও।
তো দেখো খাওয়া দাওয়া করে এখানে বাবা নিয়ে এসেছে জুইয়ের জন্য মৌসুম্বি লেবু, আর আমাদের জন্য নিমকি, তারপর আরও কি কি আছে দেখাই তোমাদেরকে। আর এটাকে আমরা বলি হচ্ছে খুরমা।
হুম, আনবো।
গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা ঘুমিয়েছিলাম, আমি তো ঘুমোইনি, জেগে জেগে ছিলাম একটু চোখ বন্ধ করে শুয়ে। আমার বিকেলবেলা তো সারাদিনে ঘুম আসে না, বিকেলবেলা ঘুম ঘুম পেলেও ঘুমোতে ইচ্ছেই করে না আমার, কেননা রাত্রিবেলা তাহলে একদমই ঘুম হয় না। আর এই যে ও আর জুই সোনা ঘুমিয়ে পড়েছিল, তো এখন সন্ধ্যার লেগে গেল, তো ওদেরকে ডেকে তুললাম, জুইকে সোয়েটার পরিয়ে দিলাম, আর জুই একটু বেরোচ্ছে বাবার সাথে, একটু পরে জুইকে খাওয়াতে হবে। জামা কাপড়ও আজকে সেই অনেক আগেই এনে গুছিয়ে রেখে দিয়েছি, খাওয়া দাওয়ার সাথে সাথে বাসনপত্র মেজে রেখে দিয়েছি। তো বিকেলবেলাটা আর কোনো কাজ ছিল না, তাই ঘুমিয়েছিলাম, শুয়েছিলাম আর কি।
লাইট, লাইটের কর্ডটা একটু খুলে গিয়েছে, তো ওটা লাগাচ্ছে। আর আমি এখন হর্ষইতে ইঁদুর ছানা, বলো বলো, হর্ষইতে ইঁদুর ছানা
হতুইতে ইঁদুর সামা
ভয়ে মরে,
হয়ে
দীর্ঘইতে ঈগল পাখি
দীর্ঘতে ইগল পাখি
পাশে ধরে।
পাখি ধরে।
ব্লু রয়েছে, টিপো তো একটু। হয়েছে হয়েছে হয়েছে।
হুম
এই দেখো চাল কোথায় নিয়ে আসছে। কত টাকা নিল?
আট কি করলাম
আটশো টাকা। বাপ রে বাপ, এত দামি চাল নিয়ে আসছো,
ছাব্বিশ কম দামের এটা।
ছাব্বিশ টাকা কিলো।
তো চালের বস্তা নিয়ে আসতে গিয়ে কি সর্বনাশটাই না হয়ে গেল, মানে এত দামি চাল অর্ধেক নাকি পড়ে গিয়েছে, ফুটো ছিল চালের বস্তায়, তো দোকানেই অর্ধেক পড়ে গিয়েছিল, তো তার জন্য এক্সট্রা করে ওকে প্লাস্টিকের প্যাকেটে করে ভরে দিয়েছে চাল। আর প্লাস্টিকের প্যাকেট থেকে আবার রাস্তার মধ্যে অন্ধকারে পড়ে গিয়েছে প্লাস্টিকের প্যাকেট ফুটো হয়ে, তাই জামার মধ্যে ওরকম করে নিয়ে এসেছে। এখন গিয়ে দেখবো চালের বস্তাটা আগে রেখে দিয়ে দেখবো অন্ধকারে কোথায় কতগুলো চাল পড়ে আছে।
হুম, অর্ধেক কম ছিল বলে এগুলো প্লাস্টিকের প্যাকেট করে অর্ধেক দিছে, ওগুলো পড়ে গেছে।
কতলা ছিল, কতলা কম ছিল।
আর দেখলেন না কোষার জেলে উঠলে হয়।
মেনতে বলছি, মেনতে বলছি আমি।
আসো আসো
তোর মেহেন্দি পড়া, মেহেন্দি পড়া দেখি কোথায় কি অবস্থা করছে মেহেন্দি পড়া।
আসো, এ করে নিয়ে আসো।
তো চালগুলো ওইখান থেকে তুলে নিয়ে এসে ছাঁটা টাকার ছাঁকনিতে ছাঁকনি দিয়ে রেখে দিলাম। আর এখন দেখো রান্না করতে চাইলাম ভাত, রাত্রিবেলা রান্না করতে হইতো, কিন্তু বাবা বললো যে রান্না করতে হবে না, তো ভাত আর মাংস
হ্যাঁ
খাই তারপরে খাও।
এই যে বাবা দিয়ে গেলো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো রাত্রিবেলাকার। আর জুইসোনাকে ওইদিকে মেটে দিয়ে খাওয়াই দেবো ভাত।
বাবা মশারির ভিতরে আবার দেখো কি হলুদ দেখা যায়, মনে হয় মুখে মুখের মধ্যে বোধহয় হলুদ লাগাইছি। দেখো দেখো,
হ্যাঁ একদম হলুদ নাম
বাহ ফর্সা দেখা যায়। করলাম। আর এই যে ও এখন মশারি দিচ্ছে, আর এখন তো মশারি দিতে বেশি একটা সময় লাগে না, কেননা আগে তো মশারির উপরটা একদম ভর্তি করে রেখে দিয়েছিলাম, এখন এখন গরমের দিন চলে এসেছে।
আর এখন যে গরম পড়ছে
তো এই যে জুইসোনা ঘুমিয়ে পড়েছে।
দিলে সেই গরম লাগে।
আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা যারা এখনো পর্যন্ত নতুন আমাদের চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আর টাটা, টাটা করে দাও।
টাটা।